কি ভাই, অবশেষে কুরবানির সব কাজবাজ শেষ হয়েই গেল, তাই না? <laughs>
হ্যাঁ ভাই, ঠিকই বলেছেন। উফ, ঝামেলাগুলো সত্যি মনে হয় এবার শেষ হলো।
আপনাকে তো অনেক ক্লান্ত আর মনমরা দেখাচ্ছে। আচ্ছা ভাই, আজকে হলেও ঈদের দিন, আর এমন একটা খুশির দিনে আপনি মনমরা হয়ে বসে থাকবেন, এইটা কি হয় বলেন তো?
কি আর করব ভাই, এইবার ঈদ রিলেটেড যে কাজ যেভাবে করতে গেছি সব কিছুই হয়েছে ঠিক তার উল্টো। মনের মতো কাজ না হলে সেই কাজে কি খুশি হওয়া যায়?
ভাই, আমাকে সব কিছু খুলসা করে বলেন তো, আপনার সাথে ঠিক কি হয়েছে? এতে যেমন আপনার মন হালকা হবে, তেমন আমিও আমার নিজের মতো আপনাকে সাহায্য করার চেষ্টা করতে পারব।
আমি ভাই সবসময়ই টাকা পয়সা একটু হিসাব করে খরচ করি, তাই আগের ঈদগুলোর মতনই এবারও চেষ্টা করেছিলাম যাতে খরচ একটু কম হয়। জানতাম পরিবারের লোকজন নতুন কাপড়ের জন্য বায়না করবে, তাই তাদের চোখে পড়ার আগেই টাকা সরিয়ে রাখার ইচ্ছে ছিল। কিন্তু ওমা, সেটা করতে গিয়েই বরং টাকাগুলোতে তাদের নজর পড়ল। অগত্যা না চাইতেও নতুন কাপড় তাদের কিনে দিতেই হল।
<laughs> এটা কোনো বিষয় হলো? আরে ভাই, আপনি আপনার পরিবারকে ঈদের নতুন কাপড় কিনে দিয়েছেন, এটা তো খুশির বিষয়। এটা নিয়ে মন খারাপ করার কি হলো?
শুধু এটা হলেও মানা যেত। অন্যদিকে কুরবানির গরু নিয়ে হলো আরেক কাণ্ড। সবার মতো আমিও ঈদের তিন থেকে চার দিন আগে থেকেই গরু দেখা শুরু করলাম কুরবানির জন্য। কিন্তু আমার মনে ছিল অন্য এক বুদ্ধি। ভেবেছিলাম ঈদের ঠিক আগের দিন যখন সবাই গরু কিনে ফেলবে, গরু বিক্রেতারা তাদের গরু বিক্রি করতে না পেরে সেই গরু কম দামে বিক্রি করতে রাজি হয়ে যাবে, তখন কম দামে ভালো একটা গরু কিনে নিব। কিন্তু এখানেও ঘটে ভিন্ন ঘটনা। গরু স্বল্পতার কারণে কম দামি গরু উল্টো বেশি দাম দিয়ে কেনা লাগল।
হুম, বুঝলাম। এতটুকুই নাকি আরও আছে?
ঘরের ছোটরা সালামি চাইতে আসলে পকেটের সকল টাকা হাতে নিয়ে তাদেরকে দেয়ার জন্য ছোট নোট খুঁজতেছি, তখনই হাত থেকে এক হাজার টাকার নতুন নোট নিচে পড়ে যায়। যা দেখে বাচ্চা পাটিদের একজনের সেই নোট এতটাই পছন্দ হয়ে যায় যে সে ওইটা ছাড়া আর কোনো নোট নেবে না, না দিলে কান্নায় সব কিছু ভাসিয়ে দেয়। তার দেখা দেখি অন্যরাও একই নোট নিবে। বলেন তো, আপনার সাথে এমনটা হলে আপনার মন খারাপ হতো না?
কিছু মনে করবেন না ভাই, কয়েকটা কথা বলি। আমি যতটুকু জানি, যথেষ্ট টাকা পয়সার মালিক আপনি। আল্লাহ যেটা দেন সেটা কিন্তু ফিরিয়ে নিতেও পারেন। হ্যাঁ ঠিক আছে, আপনার টাকা আপনি হিসাব করে খরচ করবেন, যথেষ্ট থাকা সত্ত্বেও পরিবার বা নিজেকে কষ্ট দিয়ে নয়। আর কুরবানি মানেই তো আল্লাহ জন্য ত্যাগ স্বীকার। তাই আসুন, আল্লাহ জন্য ত্যাগ স্বীকার করতে পেরেছেন ভেবে হলেও এই দিনটাকে খুশিতে ভরিয়ে তুলি।